এই দেখুন, আমি ভালোভাবে নেড়ে নিলাম। মোটামুটি মাঝারি করে সবজিগুলোকে আমি কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি কালো জিরেটা হালকা করে দোভাঙা করে রেখেছি, ওইটা অ্যাড করে দেবো আর দুধটা অ্যাড করব। এই যে দেখুন, সবজির কালার চেঞ্জ হয়ে গেছে, একটা সুন্দর কালার এসছে, গন্ধটাও বেশ ভালোই আসছে। এই পর্যায়ে আমি দুধটা অ্যাড করব আর কালো জিরেটা আমি দোভাঙা করে রেখেছি, ওটাই অ্যাড করে দেবো। এই দেখুন, 2.5 চা চামচ আমি সবজির পরিমাণ অনুসারে 2.5 চা চামচ আমি কালো জিরে শিলনোড়াতে হালকা গুঁড়ো করে এনেছি, এইটা দিয়ে দিয়েছি। এরপর আমি ফোটানো দুধটা দিচ্ছি। মরিচ ঝোলে কিন্তু অবশ্য দুধ ব্যবহার করবেন, আপনাদের কাছে যে দুধটা থাকবে ওই দুধটাই ব্যবহার করবেন। আরও কিছুটা আমাকে জল দিতে হবে। আমি এই দুধের বাটিটা ধুয়ে কিছুটা জল অ্যাড করব। যেহেতু মরিচ ঝোল, ঝোলটা তো থাকবে, আর ঝোলটা খেতে ভীষণ ভালো লাগে। এই দেখুন, আমি আরও কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। আপনাদের সবজির পরিমাণ অনুসারে আপনারা জলটা দেবেন, কিন্তু এই তরকারিটাতে ঝোল ঝোল থাকবে। এই দেখুন, এইভাবে জলটা আমি দিয়েছি, আপনারা সবজির পরিমাণ অনুসারে জলটা দেবেন। আজকে ঠাকুরবাড়ির একটা অতি জনপ্রিয় রেসিপি মরিচ ঝোল। এই সবজিগুলো আমি কেটে নিয়েছি মরিচ ঝোল করব বলে। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে আপনাদের পুরোটা ভিডিও দেখার অনুরোধ থাকলো, আপনারা দেখতে থাকুন। আমি আমার সবজি কাটা হয়ে গেছে, রান্না করব, সবটুকু আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, গঙ্গাসাগরের বনেদি রান্না ও পরিবেশ ইউটিউব চ্যানেলে আমি সবাইকে স্বাগত জানালাম। তো তীব্র গরম পড়েছে, এখন তো গরমের সময় একটু হালকা পাতলা খাবার খেলে খুবই ভালো, স্বাস্থ্যের পক্ষে ভালো। আজ আমি একটা নতুন ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি। এই দেখুন, সবজিগুলো আমি সব কেটে নিয়েছি। আজ আমি ঠাকুরবাড়ির একটা সবথেকে জনপ্রিয় রেসিপি হচ্ছে মরিচ ঝোল, সেই মরিচ ঝোলই বানাবো। সেই মরিচ ঝোল বানানোর জন্য আমি কি সবজিগুলো নিয়েছি দেখুন। অল্প আমি পটল নিয়েছি, কুমড়ো নিয়েছি, আধা পাকা কুমড়ো নিয়েছি, ঝিঙ্গা কিছুটা পরিমাণ নিয়েছি, প্লেন আলু নিয়েছি, কিছুটা আমি বরবটি নিয়েছি আর মিষ্টি আলু নিয়েছি।
ঝিঙেটাকে আমি প্রথম পাতলা আস্তরণটা তুলে দিয়েছি, তারপর মাঝখানে একটা করে রো তুলে নিয়েছি, নিয়ে চার চার টুকরো করে কেটে নিয়েছি। আর এই কুমড়োটা দেখুন, এইভাবে আমি কেটে নিয়েছি। এটা ঠিক কাঁচা কুমড়ো আপনারা নিতে পারেন, কিন্তু এটা আধা পাকা কুমড়ো। আর নরম ঝিঙে আমি কিছুটা পরিমাণ নিয়েছি, 300 গ্রাম মতো। তো মাঝখান দিয়ে এই শিরাগুলো তুলে দিয়েছি, খোসা হালকা রয়েছে, কারণ ঝিঙেটা যদি আমি পুরো খোসাটা তুলে দিই তাহলে গলে যাবে ঝিঙেটা। আর একটা প্লেন আলু আমি খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি, অল্প লম্বা লম্বা করে কেটে নিয়েছি বরবটি, আর একটা নিয়েছি মিষ্টি আলু। তো এই সবজিগুলো দিয়ে আজ আমি মরিচ ঝোল বানাবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ থাকলো বন্ধুরা। এখন আমি রান্নাটা শুরু করব। এই দেখুন বন্ধুরা, যেহেতু আমি মরিচ ঝোল করব তার জন্য এই চামচটার 2.5 চামচ আমি কালো জিরে নিয়েছি। কালো জিরেটা আমি একটু গুঁড়ো করে নেব শিল নোড়াতে। দেখুন বন্ধুরা, আমি কালো জিরেটাকে শিল নোড়াতে গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারেন, ওর সাথে দুধ দিয়ে মিক্সির জারে ভালো করে ঘুরিয়ে নিতে পারেন। আমি কিন্তু দুধটা আলাদাভাবে নিয়েছি। এই দেখুন, কালো জিরেটা তো শিল নোড়াতে গুঁড়ো করে এনেছি, আর দুধটা এতটা পরিমাণ নিয়েছি। সবজিটা আমার একটু বেশি, ওই জন্য দুধের পরিমাণটা আমি একটু বেশি নিয়েছি। আমি আমাদের বাড়িতে গরু রয়েছে, গরুর দুধটা ব্যবহার করেছি। আপনারা বাজার থেকে প্যাকেট লিকুইড দুধও ব্যবহার করতে পারেন, কিংবা কারোর কাছে দুধের প্যাকেট থাকলে, গুঁড়ো দুধের প্যাকেট থাকলে সেটাও একটু গরম জলে গুলে দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধে নেই। আমি তো আমার পছন্দের সবজিগুলো নিয়েছি, পটল, মিষ্টি আলু, কুমড়ো, ঝিঙে, প্লেন আলু আর বরবটি। এতে আপনাদের পছন্দের যদি কোনো সবজি থাকে তাও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এই ধরুন লাউ শাকের ডোগা নিতে পারেন কিংবা সিম নিতে পারেন, তাতেও ভালো লাগবে। যেহেতু মরিচ ঝোল এইসব সবজিগুলোতে খুবই ভালো হয়। তো আপনারা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, আমি উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, জালও আমি জেলে দিয়েছি। কড়াইটা বেশ গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। আমি রান্নাটা সর্ষা তেলেই করছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন, কোনো অসুবিধে নেই। তেল আমি 3 চা চামচ তেল দিয়ে দিয়েছি। এরপর আমি ফোড়নের জন্য এই দেখুন 3টা শুকনো লঙ্কা নিয়েছি, আমি শুকনো লঙ্কা দিয়ে দেব।
আর অল্প ছোট চামচের 1 চামচ আমি কালো জিরে দিলাম, আরও অল্প দিলাম। এইটা একটু হালকা করে নেড়ে নিচ্ছি। ফোড়ন থেকে একটা ভালো গন্ধ চলে আসছে। এই পর্যায়ে আমি সবজিগুলোকে ভেজে নেব। প্রথমত আমি আলুটা ভেজে নেব। আলুটা তুলে দিয়েছি, তারপর আমি মিষ্টি আলুটা দিয়ে দেব। ফোড়নের সাথে মিষ্টি আলু আর প্লেন আলু ভালো করে আমি নেড়ে নিচ্ছি। এই তরকারিটা ভীষণ টেস্টি হয়, খেতে খুবই ভালো লাগে, দুর্দান্ত স্বাদের হয়। বন্ধুরা, এই সময় গরমের সিজনে আপনারা একবার হলেও এই তরকারিটা করে খাওয়ার চেষ্টা করবেন, খুবই ভালো লাগে। এরপর আমি যে সবজিটা দেব, পটলটা দিয়ে দেব। সব সবজিগুলোকে হালকাভাবে, এই তরকারিতে কোনো সবজি বেশি ফ্রাই করা হবে না, যেহেতু মরিচ ঝোল, ওই জন্য তরকারিতে সব সবজি হালকা করে আলতোভাবে ভেজে নেওয়া হবে। নামমাত্র মশলায় এই তরকারিটা হবে বন্ধুরা, কিন্তু খেতে হয় অসাধারণ। পটল আলু আর মিষ্টি আলু ভাজছি, এই সময় আমি অল্প ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে অল্পই ঘি দিলাম, ওইটা দিয়ে সবজিগুলো ভাজলে খুব সুন্দর হয়, ওই জন্য আমি অল্প ঘি দিয়ে দিলাম। তো মিষ্টি আলু, প্লেন আলু আর পটলগুলো দেখুন বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এই সময় আমি আর বাকি সবজিগুলো দিয়ে দেবো। কুমড়ো দিয়ে দেব, কেটে রাখা ঝিঙেটা দিয়ে দেব, আর বরবটিটাও দিয়ে দিলাম। সব সবজিগুলোকে আমি ভালো করে নেড়ে চেড়ে ফোড়নের সাথে ভালো করে নেড়ে চেড়ে নেব। এই মরিচ ঝোলে কিন্তু আলাদা কোনো মশলা ব্যবহার হবে না, মরিচ ছাড়া।
হলুদ তো ব্যবহার হবেই না, আর অন্য কোনো মশলা ব্যবহার হবে না। যেহেতু মরিচ ঝোল, এটাতে ঝোলই থাকবে, খেতে কিন্তু খুব ভালো লাগে বন্ধুরা। বিশেষত এই গরমের দিনে হালকা পাতলা তরকারি খেতে কার না ভালো লাগে, সবাই ভালোবাসে। তা একবার হলেও আপনারা এই সিজনে করে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। দেখুন বন্ধুরা, আমি এক চিমটে হলুদ দিলাম, একেবারে না দেওয়ারই মতো। এই তরকারিটাতে কিন্তু হলুদের ব্যবহার হয় না, আমি এক চিমটে দিয়েছি। দিয়ে হালকা হাতে সবজিগুলোর সাথে মিশিয়ে নিলাম। সবজি বেশি ভাজার দরকার নেই, মরিচ ঝোলে হালকাভাবেই সমস্ত সবজিগুলো ভেজে নিতে হবে। তো এই পর্যায়ে আমি একটা ঢাকনা চাপিয়ে দেব। এই দেখুন, আমি ঢাকনাটা খুলে নিলাম। এর মাঝখানেও আমি দুবার ঢাকনা খুলে সবজিগুলোকে নেড়ে দিয়েছিলাম। এই দেখুন, সবজিটা মোটামুটি বেশ ভাজা হয়ে গেছে, সবজির কালার চেঞ্জ হয়ে গেছে, দারুণ দেখাচ্ছে বন্ধুরা। তো এই পর্যায়ে আমি লবণটা অ্যাড করব। আমি লবণটা প্রথমত দিলাম না, লবণটা যদি আমি প্রথমত দিয়ে দিই তাহলে সবজিগুলো ভালোভাবে ভাজতে পারবো না, জল বেরিয়ে যাবে। এই জন্য আমি এখন লবণটা দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো লবণটা দিয়ে দিয়েছি, আরও দু চারবার আমি ভালো করে নেড়ে নেব। সবজিটা তো মরিচ ঝোলে একেবারে হালকাই ভাজা হয়, তো আমি মোটামুটি হালকাভাবে অনেকটাই ভেজে নিয়েছি। দেখুন, এই দেখুন, আমি ভালোভাবে নেড়ে নিলাম। মোটামুটি মাঝারি করে সবজিগুলোকে আমি কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি কালো জিরেটা হালকা করে দোভাঙা করে রেখেছি, ওটা অ্যাড করে দেবো, আর দুধটা অ্যাড করব। এই যে দেখুন, সবজির কালার চেঞ্জ হয়ে গেছে, একটা সুন্দর কালার এসছে, গন্ধটাও বেশ ভালোই আসছে। এই পর্যায়ে আমি দুধটা অ্যাড করব, আর কালো জিরেটা আমি দোভাঙা করে রেখেছি, ওটাই অ্যাড করে দেবো। এই দেখুন, 2.5 চা চামচ আমি সবজির পরিমাণ অনুসারে 2.5 চা চামচ আমি কালো জিরে শিলনোড়াতে হালকা গুঁড়ো করে এনেছি, এইটা দিয়ে দিয়েছি। এরপর আমি ফোটানো দুধটা দিচ্ছি।
মরিচ ঝোলে কিন্তু অবশ্য দুধ ব্যবহার করবেন, আপনাদের কাছে যে দুধটা থাকবে ওই দুধটাই ব্যবহার করবেন। আরও কিছুটা আমাকে জল দিতে হবে। আমি এই দুধের বাটিটা ধুয়ে কিছুটা জল অ্যাড করব। যেহেতু মরিচ ঝোল, ঝোলটা তো থাকবে, আর ঝোলটা খেতে ভীষণ ভালো লাগে। এই দেখুন, আমি আরও কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। আপনাদের সবজির পরিমাণ অনুসারে আপনারা জলটা দেবেন, কিন্তু এই তরকারিটাতে ঝোল ঝোল থাকবে। এই দেখুন, এইভাবে জলটা আমি দিয়েছি, আপনারা সবজির পরিমাণ অনুসারে জলটা দেবেন। বন্ধুরা, আমি একটা ঢাকনা চাপিয়ে দিয়েছিলাম, ঢাকনাটা তুলে নিলাম। ভালোভাবে একবার নেড়ে নিচ্ছি। এই দেখুন, সবজিগুলো সব সিদ্ধ হয়ে গেছে। পটল তো নরম জাতীয় সবজি। মিষ্টি আলুটা দেখে নিলাম, ভালোভাবে কুক হয়ে গেছে। ঝিঙ্গাও ভালোভাবে কুক হয়ে গেছে। সব সবজি বেশ ভালোভাবে কুক হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি অল্প চিনি দিয়ে দেব। মিষ্টিটা যদি কারোর অসুবিধা হয় তাহলে দেওয়ার দরকার নেই, কিন্তু যেহেতু নিরামিষ মরিচ ঝোল, হালকা মিষ্টি মিষ্টি লাগলে খেতে ভালো লাগে, কিছুটা পরিমাণ আমি চিনি দিয়ে দিলাম। এর মাঝখানে আমি একবার খুলে নেড়ে নিয়েছিলাম আর লবণটাও টেস্ট করে নিয়েছি। যেহেতু এটা মরিচ ঝোল, এটা ঝোল ঝোলই থাকবে এবং সব সবজিগুলো গোটাই আছে। দেখুন, সিদ্ধ হয়ে গেছে, কিন্তু সব সবজিগুলো গোটা আছে, বেশ ভালো দেখাচ্ছে। হাফ চামচ আমি ঘি দিয়ে দিলাম। প্রথমত সবজি ভাজার সময় আমি অল্প ঘি ব্যবহার করেছিলাম, এখনও আমি হাফ চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা দিলে নিরামিষ তরকারিতে মরিচ ঝোলে ভীষণ ভালো ফ্লেভারটাও ভালো আসে, খেতেও খুব দুর্দান্ত লাগে। তো আপনারা ঘিটাও ব্যবহার করবেন বন্ধুরা। তো ঘিটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তরকারিটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দারুণ একটা ফ্লেভার আসছে।
এই দেখুন, সবজির পরিমাণ অনুসারে এতটা পরিমাণ আমার ঝোল আছে। আপনারা যতটা পরিমাণ সবজি নেবেন সেই অনুসারে একটু ঝোল রাখার চেষ্টা করবেন। যেহেতু মরিচ ঝোল, ঝোলের পরিমাণটা একটু বেশি থাকবে, হালকা পাতলা থাকলে খেতে খুবই ভালো লাগে। তো দেখুন, এইভাবে আমি ঝোল রেখেছি, তরকারিটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে ঢেলে নেব। এই দেখুন বন্ধুরা, বিভিন্ন রকমের সবজি দিয়ে আমার মরিচ ঝোলটা কমপ্লিট হয়ে গেছে। আমি একটা ছড়ানো পাত্রে ঢেলেও নিয়েছি। দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে এবং ভীষণ ভালো একটা ফ্লেভারও আসছে। তো বন্ধুরা, গরমের দিনে এই ধরনের সবজি দিয়ে মরিচ ঝোল আপনারা বানানোর চেষ্টা করবেন আর বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো এই রেসিপিটা যদি আপনাদের সকলের ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে অবশ্য সাবস্ক্রাইব করবেন, পরিচিতদের মধ্যে শেয়ার করবেন আর একটা লাইক অবশ্য দেবেন। আজ তাহলে আসি বন্ধুরা, দেখা হবে আবার অন্য কোনো সময়ে অন্য কোনো রান্নার সাথে। তত সময় আপনাদের সুস্থতা কামনা করছি। নমস্কার, টাটা বন্ধুরা।